জোয়ারে আমাদের প্রোগ্রাম অবস্থা খুবই খারাপ।
দিয়ে দিলে তো মনে করেন। হ্যাঁ, দেন, আনেন, ঠেলেন।
জোয়ারের ভিতরে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য চলে এসেছি। এই সব জোয়ার পানি। এই আমার ছোট ভাই। আমাদের মালপত্র কই উঠেছি দেখেন। এই সব জোয়ার পানি। এটা হবে আমাদের লাইনগুলা। আজকে পানির জোয়ার যত বেশি হোক, কোনো সমস্যা নেই, প্রোগ্রাম ইনশাল্লাহ চলবে এবং উঠবে। সব মানুষের বাইক সবই পুড়ে গেছে। এটা হচ্ছে কমলনগর পাটেরহাট ইউনিয়ন। প্রোগ্রাম করার জন্য চলে আসছি। দেখতে পাচ্ছেন সব পানি আর পানি। ইনশাল্লাহ যত পানি হোক, আশা করি আমাদের প্রোগ্রাম সাকসেসফুল করে যাব আমরা।